আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য ডব্লিউবিএইচ এর ইন্টার স্কুল টেস্ট পেপারের দু হাজার পঁচিশ সালের যে ডব্লিউবিএইচ এর টেস্ট পেপার তার গুরুত্বপূর্ণ ইতিহাসের একটা প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি উত্তর সমেত। এর আগেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ইতিহাসের এগারোটি ইন্টার স্কুল টেস্টের তোমার সেট প্রশ্নোত্তর সমেত আলোচনা করা আছে, এটা হলে বারো নম্বর। তাই যারা এখনও দেখোনি অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে তোমরা বাকি সেটগুলো দেখতে পারবে। তাই তোমরা আমার চ্যানেল চ্যানেলের প্লেলিস্টে যাও আর ওখান থেকে বাকি সেটগুলো দেখে নাও। আজ শুরু করছি তোমাদের ডব্লিউবিএইচ এর ইন্টার স্কুলের বারো নম্বর সেটটি। তার আগে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছি ইতিহাসের গুরুত্বপূর্ণ ডব্লিউবিএইচ এর টেস্ট পেপারে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র বারো নম্বর সেট। তারপরে আসবো স্কুলের প্রশ্নপত্র, এগুলো হয়ে যাচ্ছে ইন্টার স্কুলের টেস্টের প্রশ্নপত্র। তারপরে যে স্কুলের প্রশ্নপত্রগুলো আছে সেগুলো তোমাদের কাছে এক এক করে শেয়ার করে দেবো। তাই যারা এখনও দেখুন অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে যাওয়া সেগুলো দেখো। আজকে শুরু করছি বারো নম্বর সেটটি। একের দাগ বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে চব্বিশটি এমসিকিউ থাকবে, চব্বিশটির উত্তর করতে হবে। এখানে একের দাগ কী বলছে, গ্রিক শব্দ হিস্ট্রিয়া কথাটির অর্থ কী? উত্তর ডি অনুসন্ধান। দুইয়ের দাগ একাত্তরের ডায়েরি নামক স্মৃতিকথার রচয়িতা, উত্তর হবে এ সুফিয়া কামাল। তারপরে তিনের দাগ যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বটির প্রচার করেন, উত্তর বি চার্লস ডারউইন। চারের দাগ ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? উত্তর ডি বাংলা। পাঁচের দাগ কে বাংলা দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? উত্তর সি ওয়ারেন হেস্টিং। এর প্রশ্ন ছয়ের দাগ ভারতের ম্যাকিয়াভেলি নামে যিনি পরিচিত ছিলেন, উত্তর বি নানা ফড়নবিশ। সাতের দাগ সিমনোসেকির সন্ধি স্বাক্ষরিত হয়, উত্তর বি আঠারোশো পঁচানব্বইয়ে। তারপরে আসবো আটের দাগ স্তম্ভ কয়ের সঙ্গে স্তম্ভ খ মেলাতে হবে, তোমরা দেখে নাও কী হবে। কলকাতা মাদ্রাসা, উত্তর হবে ডি ওয়ারেন হেস্টিং। তারপর দুইয়ের দাগ এশিয়াটিক সোসাইটি, এটা হবে এ উইলিয়াম জোন্স। তিনের দাগ ফোর্ট উইলিয়াম কলেজ, এটা হবে বে লর্ড বি লর্ড ওয়েলেসলি। চারের দাগ বারাণসী সংস্কৃত কলেজ, এটা হবে সি জোনাথন ডানকান। তাহলে বিকল্প সমূহের মধ্যে সঠিক উত্তর দাঁড়াচ্ছে সি, একের দাগের ডি, দুইয়ের দাগের এ, তিনের দাগের বি আর চারের দাগের সি। তারপরে নয়ের দাগ টাইপিং শব্দের অর্থ কী? উত্তর হবে বি স্বর্গীয় শান্তি। দশের দাগ গুজরাটের খেদা জেলা দরিদ্র কৃষক কী নামে পরিচিত? উত্তর হলো ডি কুনবি। এগারো দাগ মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত নন, এখানে চারটে অপশান আছে, তার মধ্যে মিরাট ষড়যন্ত্র মামলায় কে অভিযুক্ত নয়? উত্তর সি সোমনাথ লাহিড়ী। তারপরে বারোর দাগ উনিশশো ছয় খ্রিস্টাব্দে সিমলা দৈত্যের উদ্যোগ নিয়েছিলেন ডি আগা খাঁ।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তোমরা যে এমসিকিউর উত্তরগুলো দেখছো এগুলো কিন্তু সঠিক, তোমরা দ্রুত দাগিয়ে নাও। তারপরে আসবো তেরোর দাগ, পঞ্চাশের মনান্তর বিষয়ক কোন গ্রন্থটি সরকার নিষিদ্ধ করে? এখানে উত্তর হবে ডি ক্ষুধার্ত বাংলা। উনিশশো তেতাল্লিশে নভেম্বর মেদিনীপুর জেলার ভ্রমণ। তারপরে চোদ্দো দাগ, ক্রিস মিশন যখন ভারতে এসেছিল তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর বি উইনস্টন চার্চিল। পনেরো দাগ, কোন স্থানে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়? উত্তর বি বোম্বাইয়ে। তারপরে আসবো ষোলো দাগ, ক স্তম্ভের সাথে খ স্তম্ভে মিলাতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কি আছে, জেনারেল তোজো, এটা হবে সি জাপান। তারপরে দুইয়ের দাগ হোচিমিন, এটা হবে ভিয়েতনাম। আর তিনের দাগ চোয়েন লাই, এটা হবে চীন। আর সুকর্ণ, এটা হবে ইন্দোনেশিয়া। তাহলে বিকল্প সম মধ্যে সঠিক উত্তর হচ্ছে এর দাগ একের সি, দুইয়ের ডি, তিনের বি আর চারের এ। তারপরে পরের প্রশ্ন সতেরো দাগ, দিয়েন বিয়েন ফুয়ের ফুর যুদ্ধে জয়ী হয়েছিলেন। এখানে সতেরো দাগের উত্তর হবে এ ভিয়েতনাম। আঠেরো দাগ, ফাল্টন বক্তৃতার প্রদান করেন। উত্তর সি চার্চিল। তারপরে উনিশের দাগ, বান্দন সম্মেলনে চীনের প্রতিনিধিত্ব করেন। এখানে উনিশের দাগের উত্তর হবে বি চৌ এন লাই। পরের প্রশ্ন কুড়ির দাগ, জোট নিরপেক্ষ আন্দোলনে যুক্ত ছিল না। এখানে উত্তর ডি ফ্রান্স। একুশের দাগ, ভারতে পরমাণু শক্তি কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? এখানে একুশের দাগের উত্তর হবে বি হোমি জাহাঙ্গীর ভাবা। বাইশের দাগ, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। উত্তর এ ঢাকায়। তেইশের দাগ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। উত্তর ডি একুশে ফেব্রুয়ারি। তারপরে সর্বশেষ এমসিকিউ প্রশ্ন চব্বিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আলজেরিয়া কোন ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে সংগ্রাম শুরু করে? এবার উত্তর হবে সি ফরাসি। তারপরে আসবো দুয়ের দাগ, কাঙ্ক্ষিত যে প্রশ্নগুলোর জন্য অধীর আগ্রহে তোমরা ভিডিওগুলো দেখছো তার প্রশ্নগুলো এবার তোমাদের কাছে শেয়ার করব। তাই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই বলে রাখি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা কমেন্ট করো, তাহলে কিন্তু দেখবে অবশ্যই তোমরা নতুন নতুন ভিডিও পাবে। তোমাদের যদি কোনো জায়গায় অসুবিধা হয় তাও তোমরা জানাবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করে দিও। এখানে তোমাদের ষোলোটি এসএকিউ প্রশ্ন থাকবে, ষোলোটি উত্তর করতে হবে। আর বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। তবে এখানে একের দাগ কী বলছে, উপনিবেশবাদ বলতে কী বোঝো? উত্তর, যখন কোনো দেশ সাম্রাজ্যবাদী মানসিকতাকে চূড়ান্ত রূপ দেওয়ার জন্য অন্য কোনো দেশে বসতি গড়ে তোলে, তখন তা উপনিবেশ হিসাবে বিবেচিত হয়। আর উপনিবেশ গড়ে তোলার এই নীতিকে উপনিবেশবাদ বলা হয়। তারপরে আসবো পরের প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ দু নম্বর, শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় শুরু হয়েছিল? এটার উত্তর হবে ইংল্যান্ডে। তারপরে পরের প্রশ্ন আছে তিনের দাগ, তোমরা তিনের দাগ দেখতে পাচ্ছ, বাণিজ্যিক পুঁজি কি? উত্তর, শিল্প বিপ্লবের আগে পুঁজিপতিরা বাণিজ্যে মূলধন বিনিয়োগ করতেন। বাণিজ্য নিয়োজিত এই মূলধন বাণিজ্যিক পুঁজি নামে পরিচিত। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, মুক্তদ্বার নীতিকে অদৃশ্য সাম্রাজ্যবাদ কে বলেছেন? উত্তর জওহরলাল নেহেরু। তারপরে চার নম্বর প্রশ্ন, সর্বশেষ চার্টার আইন কবে প্রবর্তিত হয়? উত্তর আঠারোশো তিপ্পান্ন সালে। তারপরে পাঁচের দাগের প্রশ্ন আছে, উন্মুক্তদ্বার নীতি কী এবং কে এর প্রবক্তা? উত্তর, মার্কিন পররাষ্ট্র সচিব জন হে চীনের বিভিন্ন অঞ্চলে ইউরোপের বিভিন্ন দেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে বাণিজ্যের সমান সুযোগ দেওয়ার নীতি উন্মুক্ত দ্বার নীতি নামে পরিচিত। তারপরে তোমরা দেখতে পাচ্ছ অথবা একটা কোশ্চেন আছে, কাউতা প্রথা কি? তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যারা যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর বলে রাখি, যারা আমার ভিডিওগুলো দেখছো, যারা নতুন, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, ভিডিওগুলো দেখছো, তারা অবশ্যই কমেন্ট করো আর ভিডিওর শেষে একটা লাইক করে দিও। যে কাউতাও প্রথা কি, এটার আমি উত্তর বলছি না, এটা আমার চ্যানেলের যে আগের ভিডিওগুলো করা আছে সেখানে উত্তর অনেকবার এসছে, সেই জন্য আমি আর উত্তর বলছি না। তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে উত্তরটা দেখে নাও। আর অবশ্যই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তারপরে আসবো পরের প্রশ্ন, এখানে ছয়ের দাগ কী বলছে, কবে এবং কেন স্যাডলার কমিশন গঠিত হয়? উত্তর, উনিশশো সতেরো সালে ভারতীয় শিক্ষার উন্নতিকল্পে স্যাডলার কমিশন গঠিত হয়। তারপরে সাতের দাগ প্রশ্ন আছে, সান মিন চুয়াই বলতে কি বোঝায়? এখানে উত্তর হবে সান ইয়াতসেনের তিনটি কর্মসূচি, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, এই তিনটি নীতি একত্রে সান মিন চুই নামে পরিচিত। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, কুওমিনতাং দলের প্রতিষ্ঠাতাকে? এখানে উত্তর হবে সান ইয়াতসেন। তারপরে পরের কোশ্চেন আছে আটের দাগ, দলিত কাদের বলা হয়?
এই উত্তরটা তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে বাকি সেটগুলো দেখলেই তোমরা উত্তরটা এখান থেকে পেয়ে যাবে। তারপরে নয় দাগ, উনিশশো পঁয়ত্রিশে ভারত শাসন আইনে কার হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়? উত্তর ভাইসরয়। অথবা একটা কোশ্চেন আছে, ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল কেন? এ প্রশ্নের উত্তরটা আমি আর জানাচ্ছি না, এটা আগের যে ভিডিওগুলো করা আছে তাতে বারংবার এসছে, তাই তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে বাকিও ভিডিওগুলো দেখে নাও, ওখান থেকে তোমরা পেয়ে যাবে। তারপরে কোশ্চেন আছে দশের দাগ, ঔপনিবেশিক ভারতে দেশীয় রাজ্য বলতে কি বোঝানো হতো? এখানে উত্তর হবে দেশীয় রাজ্য বলতে বোঝায় ব্রিটিশ ভারতের অন্তর্গত মৌখিকভাবে সার্বভৌম রাজ্য। ব্রিটিশ ব্রিটিশরা সরাসরি এইসব রাজ্য শাসন করতো না, এইসব রাজ্য ব্রিটিশ আধিপত্য মেনে নিয়ে স্থানীয় শাসকের অধীনে পরিচালিত হতো। তারপরে আসবো পরের প্রশ্ন, মন্ত্রী মিশনের তিনজন সদস্যের নাম লেখো। এটা হবে পেথিক লরেন্স, স্টাফোর্ড ক্রিপস এবং আলেকজান্ডার। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, মাউন্টব্যাটেন পরিকল্পনা কি? উত্তর, মাউন্টব্যাটেন পরিকল্পনা হলো ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন কর্তৃক ব্রিটিশ ভারতকে দুটি স্বাধীন অধিরাজ্য ভারত ও পাকিস্তানে বিভক্ত করার একটি প্রস্তাব। তারপরে পর কোশ্চেন আছে বারো দাগ, উত্তর ভিয়েতনামের কমিউনিস্ট বাহিনী কী নামে পরিচিত ছিল? উত্তর হবে ভিয়েতমিন। তারপরে তেরো দাগ, ফিদেল কাস্ত্রো কে ছিলেন? উত্তর হবে কিউবার জাতীয়তাবাদী নেতা ও কমিউনিস্ট পার্টির প্রথম সম্পাদক। তারপরে চোদ্দ দাগ, লং মার্চ কি? উত্তর হবে এখানে লং মার্চ বলতে কী বোঝায়? উত্তর, মাও সেতুং এবং চুতের মিলিত প্রচেষ্টায় কমিউনিস্টদের ঐক্যবদ্ধ করার লক্ষ্যে কিয়াংসি প্রদেশ থেকে সেন্সি পর্যন্ত ছয় হাজার মাইলের দীর্ঘ পথ অতিক্রম করার পদযাত্রা ইতিহাসে লং মার্চ নামে পরিচিত। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, প্যালেস্টাইন মুক্তি সংঘের নেতা কে ছিলেন? উত্তর হবে ইয়াসির আরাফাত। তারপরে পনেরো দাগ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী পর্যায়ে বি উপনিবেশকরণ বলতে কী বোঝো? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর কালে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকায় সাম্রাজ্যবাদী শাসনের অবসান ঘটিয়ে স্বাধীন রাষ্ট্র হিসাবে বিভিন্ন দেশের আত্মপ্রকাশ হওয়ার ঘটনাকেই বি উপনিবেশীকরণ বলা হয়। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কৃতজ্ঞতাস্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।
তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে তোমরা কমেন্ট করো। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। আর যদি ভিডিওটি কোনো অসুবিধা হয়, কারোর কোনো প্রশ্ন জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, দক্ষিণ আফ্রিকার প্রথম অশ্বেতাঙ্গ রাষ্ট্রপ্রধানের নাম কি? উত্তর নেলসন ম্যান্ডেলা। তারপরে সর্বশেষ প্রশ্ন ষোলো দাগ, স্বাধীন বাংলাদেশ কবে সৃষ্টি হয়? উত্তর উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর। এই হলো তোমাদের গুরুত্বপূর্ণ এসএ কিউ এর প্রশ্ন উত্তর। আর তাই তোমরা অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এগুলো লিখে লিখে বেশি করে প্র্যাকটিস করো। যদি নতুন কোনো প্রশ্নের জানার প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাবে, অবশ্যই তোমরা সেগুলোর উত্তর পেয়ে যাবে। আর বলে রাখি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করো। তোমরা আমাকে সাপোর্ট যত করবে তত কিন্তু আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপরে তিনের দাগ, এখানে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। আট নম্বরে পাঁচ আটটা চল্লিশ। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো। আমার যে সাজেশান দেওয়া আছে সেই সাজেশানের প্রশ্নগুলো কিন্তু হুবহু খেটে যাচ্ছে প্রত্যেকটা সেটেই, তাই তোমরা আমার সাজেশানগুলো ফলো করতে পারো। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।